আমি জানি এটা, এটাও জানি।
দশের মুখস্থ দশের সবচেয়ে নাম্বারের মুখস্থ।
আইলে কইস ওই তিনটা ল, এই চারটা ল, মিন মিন মিউ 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 চারটা ল, আর লাগবো না আপাতত। ওইটা দিচ্ছি তো, ওইটা কালকাতে দিন, এটা না, ওই যে ওই তিনটা দাও। হ্যাঁ, তারপর ওই যে মাইকেল করছে যেগুলো আইছে, তারপর ওই যে আরেকটা মাল বি করে আইছে।
তাহলে আপাতত ওই সাইডে রয়েছে, আপাতত ওইখানেই রয়েছে
হ্যাঁ এটা কারো কয়জন আয় দেখ,
মাত্র তিন।
কি একটা হোক মাল এনে অনেক মাল আছে দোকান না, মাল সেটিং করে রাখার মতো মাল।
তাহলে মোবাইল সেটটা রাখেন
মাল যদি সেটিং মতন মাল না ঢুকায় তাহলে কিভাবে হবে?
দোকানদার আছে, তবে ভালো মতো নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি অনেক নতুন কালেকশন দেখাবো।
বস্তা
হ্যাঁ, বি ওয়াই না কত জানি। তো আজকে আমি অনেক নতুন ব্যাগ দেখাবো, একদম সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন মাল আমি দেখাবো আজকে। প্রথমেই দেখাবো আমি এই ব্যাগটা। এই ব্যাগটার কালার আছে পাঁচটা, আজকে আসছে ইনশাআল্লাহ। এই দেখেন একদম ইনটেক আছে, এই দেখেন একদম ইনটেক। এবার এখানে দেখেন,
বাকিগুলা কি বস্তা?
এখানে দেখেন, এখানে একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে, এবং আপনার লং বেল্ট আছে, লং বেল্ট আছে এটার মধ্যে। এটা দেখেন এরকম লক হয়ে যাবে। এই যে পাঁচটা কালার আছে। আজকের অফার, হ্যাঁ নিয়ে আসো, দুই হাজার টাকা, দুই হাজার টাকায় পাবেন আজকের অফারে। একটা কালার, দুইটা কালার,
I double N করে যেটা ছড়াতে রয়েছে এটা কে ডাবল এন
তিনটা কালার। এটা বলেন ধরছে
এটা ফ্রিডমে ফ্রিডমের মালটা
চোদ্দশো রাখো,
না,
চোদ্দশো রাখো। Double B double N number.
ও এটা লোক মিমের, মিমের আমার দেখো মালটা, এটা হলো এই চারটা কালার, এই একটা কালার, এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে সর্বোচ্চ এবং সেরা অফারে দুই হাজার টাকা। একদম নিউ কালেকশন, এগুলো ঈদের আগে ছিল না, নতুন আসছে, আমিও আজকে আনছি, আপনারা দেখেন একদম অফারে দুই হাজার টাকা। এবার দেখবেন এই ব্যাগটা টাইগার প্রিন্টের, উপরে টাইগার, নিচে এক কালার দিয়ে কম্বিনেশন করা। এটা আপনি দেখেন লকটা। এবার দেখেন এটার ভিতরে দেখেন তিনটা চেম্বার আছে এবং দেখেন লং বেল্টের অপশন আছে। যারা কাঁধে ব্যথা পান তাদের জন্য এই বেল্টটা কিন্তু সুন্দর, মানে চোট লাগবে না, একটু ভারী হলো অসুবিধা নেই। এটা আজকে পাবেন আজকের অফার প্রাইস পনেরোশো, আজকের অফার প্রাইস পনেরোশো, শুধুমাত্র শুধুমাত্র চারটা কালারের জন্য। এই আমাদের হ্যাভেনেরা লাগেজ দেওয়ার জন্য কথা দিয়ে গেছিল, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন আজকের অফার মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন এই মডেলটা, এটার আছে চারটা কালার, এটাও আপনারা পাবেন, এটাও পাবেন আপনারা পনেরোশো টাকা। এখানে পকেট আছে, লং বেল্ট আছে। এটা হলো আইডা বলেন ইয়ার মাল না, ওই যে নাম জানি কি, ফয় ফয় ফয়সাল, এটাও দিয়ে দিও দরকার হইলে। এই যে মাত্র পনেরোশো, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন ফেন্ডি ব্র্যান্ডের একদম নিউ আরেকটা কালেকশন, ফেন্ডি ব্র্যান্ডের নিউ কালেকশন। এই বেলটাকে ছোট বড় করে কাঁধে নেওয়া যাবে, হ্যান্ডেল করে নেওয়া যাবে, অল ওভার কাজ। এটা পরে টাকা দিছিলাম, দরকার নাই, পরে দিছি। ছয়টা না সাতটার দাম দেখো। এই যে ভিতরে কার ফ্রিডমের আলিম সালাম, ওটা তো জি জি লাইভ করতেছি, লাইভ আছি আলহামদুলিল্লাহ।
আপনি কি লাইভ করতেছেন নাকি বুঝতে না? হ্যাঁ, আছেন ভালো?
এখানে পকেট আছে, এখানেও পকেট আছে। আর এটার দাম ছিল পঁচিশশো টাকা। আমি এটা আপনাদের জন্য আজকে চার জনের জন্য অফারটা দিব দুই হাজার টাকা। এবং দেখেন, হ্যাঁ অসুবিধা নেই, এই দেখেন একদম ফেন্ডি ইনটেক করা আছে, স্টিলের পিতলের বসানো আছে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এবার আসেন আপনারা এই ব্যাগটা, পাঁচটা কালার আসছে আজকে। এগুলো কিন্তু ঈদের আগে ছিল না, একদম নতুন আজকে আসছে। আমি আজকেই লাইভ, এদিকে দেখো, ওনাকে দিয়ে দাও, উনি দেখুক। আর এটা দেখাও না রে। এটার দেখেন চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, সামনে একটা চাবি রিং ঝুলানো আছে এবং ভিতরে ডবল চেম্বার আছে, তিনটা চেম্বার পেয়ে যাবেন আজকের অফার, সেরা অফার। দুই হাজার ছিল পনেরোশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন পনেরোশো টাকা সেরা অফারে। কোথাও দেখবেন না বাংলার বুকে, আশা করি এই জিনিস এই দাম মনে রাখবেন। পেয়ে যাবেন পনেরোশো টাকা সেরা অফারে পাঁচটা কালার, পাঁচজন। এবার দেখেন প্যাটার্নের মধ্যে এই ব্যাগটা ফাটবে না, গলবে না, আগুন ছাড়া, বেলের ছাড়া নষ্ট হবে না। দেখেন এটার চেম্বার আছে, এইদিকে দেখো সুমন দেখ, এখানে দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, লং বেল্ট আছে, এই দেখেন। এবং ভিতরে ও একটা ঝুলও আছে, ঝুলটা লাগানো হয় নাই, এই যে ঝুলও আছে একটা, আমরা লাগিয়ে দিব। পেয়ে যাবেন আজকের এটা পঁচিশশো টাকা, পঁচিশশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। আস্তে আস্তে করো, এটা আমার আমার দিয়ে দাও। পঁচিশশো টাকা, এই যে পঁচিশশো টাকায় পাবেন তিনটা কালার। I এবার দেখবেন আরেকটা মডেল, এই মডেলটা, এই মডেলটা আপনার তিনটা কালার আছে, তিনটা কালার আছে এই মডেলের। দেখেন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, সামনে স্টিলের ঝুলানো চেইন আছে, ভিতরে পকেট আছে। এটা পেয়ে যাবেন আপনারা,
দেখুন পেছনে দেখেন,
এটা কি বিকে না দুই, আঠারোশো টাকায় পাবেন। আগে দুই হাজার ছিল, আজকের জন্য আঠারোশো পাবেন। এই তিনটা কালার, এগুলো আর নেই, তিনটা কালার। এই দেখেন স্টিলের, এই যে দেখেন একটা কালার,
আমি কোনো মাল দিই চলছে ভাইয়া।
দুইটা কালার ভাই, এই হলো তিনটা কালার, মাত্র আঠারোশো টাকায় পাবেন তিনটা কালার।
প্যাটার্নের ব্যাগ দেখ,
আঠারোশো টাকায় তিনটা কালার পাবেন আপনারা।
প্যাটার্নের ব্যাগ দেখ।
প্যাটার্ন দেখাইছি। এবার দেখেন এই ব্যাগটা দুইটা, একটা কালার আছে, দুইজন নিতে পারবেন। একটা কালার আছে, দুইজন নিতে পারবেন। দেখেন একটা কালারের মধ্যে শুধু দুইটা পিসই আছে, যাদের প্রয়োজন তারা নেবেন। ভিতরে পার্স দেওয়া আছে, ওটা ভিতরে রেখে ইউজ করতে পারবেন। এটা অনুকৃতি এখন তুমি লাইভে। এই এটা কত দেওয়া ছিল? হ্যাঁ, নাম্বার কি?
পলিথিনের থেকে থেকে বের করবো না, এটা আনালে পলিথিনের ভিতরে
বিএটি ষোলোশো
আমগুলো কি এটা করে আমরা দেখতে লাভ আছে।
এক।
আমরা তো এটা এক করেই করতাম, আমরা
এই দেখেন পনেরোশো টাকা দাও। এটা হলো লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। দেখেন শুধু একজন একজন দুইজন নিতে পারবেন দুই হাজার টাকা, দুইজন নিতে পারবেন দুই হাজার টাকা। এই সুন্দর ব্যাগটা ওদিকে রাখো। এবার দেখেন, এবার দেখেন মিস আলিতা কোম্পানির এই ব্যাগটা পাঁচটা কালার আছে, পঁচিশশো টাকা ছিল আজকের অফারে, আজকের অফার এটা। এই দেখেন তিনটা চেম্বার আছে এবং দেখেন এখানে আমি দেখাই মিস আলিতা কোম্পানির এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার দাম ছিল পঁচিশশো টাকা, শুধুমাত্র আজকে পাঁচটা কালারের জন্য আমি অফার দিব মাত্র এক হাজার পাঁচশো। পাঁচটা কালারের জন্য অফারটা এক হাজার পাঁচশো টাকা। একটা কালার ধরো, দুইটা কালার যেতে পারবেন, তিনটা কালার এদিকে রাখো, এটা
এটা সব এখানে
চারটা কালার নিচে রাখো ভালো করে, পাঁচটা কালার মাত্র পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন মাইকেল কোর্সের এটা, এটার আপনার কালার আছে, এটা একটা কালার কেন আর নাই, এটার একটা কালার আছে, পেয়ে যাবেন ষোলোশো টাকা। এই জিনিসের এটা এক কালারের মধ্যে
একশো দেন, একশো।
একশো তুমি যা তাই
আর পনেরোশো রাখতে কইছি তো, ওইটা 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 আরেকটা কোনটা তো আমি জানি না।
আরেকটা লইছি, আরেকটা লইছি, দিয়েছি আমি চোদ্দশো করে দিচ্ছি।
না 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 না,
আর কথা কইেন না ভাই,
এ একটা কালার। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে কেমন হইব?
কইছে তো ওই কইছে তো দিতে কইলাম।
তাইলে সম্পর্কটা কিসের? আপনার ওই দামে কি আমরা এটা বেশি নাকি? আপনার নাম্বারই কয়ে দিছি আপনারে। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকায় পাবেন মাইকেল কোর্সের এই ব্যাগগুলো, যেতে পারেন অসুবিধা নেই, মাত্র ষোলোশো টাকা। এবার আমি দেখাবো মিস আলিতা কোম্পানির এই ব্যাগটা। আলিতা কোম্পানির তিনটা কালার, পঁচিশশো টাকা ছিল। এই দেখেন ডবল চেম্বার, তিনটা লং বেল্ট আছে। এটা একটা কালার, দুইটা কালার,
ডিওরের বিভিন্ন প্রাইস আছে।
তিনটা কালার। জিপার ছাড়াও আছে, ওই দুইটা জিপার
পেছনে দুটার মধ্যে জিপার নাই, পেছনে দুটার মধ্যে
ওইটা না আর এখন এই হলো পনেরোশো টাকায় পাবেন এই তিনটা কালার। এটা ক্লাসিক ব্র্যান্ডের। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটার কালার আছে পাঁচটা কালার আছে। দুই হাজার দুইশো টাকা ছিল, আজকের অফার মাত্র বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার,
পিছনটা রাখ।
তিনটা কালার, চারটা কালার,
দিয়ে দাও না।
পাঁচটা কালার। এটা ফ্রিডমের, ফ্রিডমের পাঁচটা কালার মাত্র বারোশো টাকায় পাবেন এই ব্যাগটা।
ডিওরের নাম্বারটা নাকি, ডিওরের নাম্বারটা নাকি
ওইটা পঁচিশশো।
ভাইয়া? পিছনে
টাইম কত?
শুক্রবার না যদি একটু বাড়ান,
একটু বাড়ায় রাখ, লোক নাই।
সাড়ে আটটা বন্ধ রাখেন, আটটা বাজে নামাজের না, সাড়ে আটটা বন্ধ রাখেন। শুক্রবার না, সাড়ে আটটা রাখেন।
এটার আছে চারটা কালার, পনেরো মিনিট পরে কর। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। বি থ্রি বলেন ধরো, আমি মনে হয় কেদা বলেন কইছিলাম, দেখো দি ফ্রিডমের তো এটা নামটা দেখা কও, মাত্র ষোলোশো টাকা। আর কি আছে দে,
এদের নাম্বার কে
আয় লাগবো না। এই দেখেন এটার কালার আছে আজকে, এই পাঁচটা কালার,
ওই যে আরেকটা আছে ছয়টা কালার।
ছয়টা কালার পাবেন আজকে। দেখেন এগুলো সবই আজকে আসছে, ছয়টা কালার।
ওই যে আরেকজন ওইদিকে বাধা
এখানে চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, এই সাইড আপনারা দেখেন টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
আপু একটু পরে দেখুন
এর মধ্যে কি আরো কালার হবে?
আছে তো আছে
এখানে ব্যাকপ্যাক এই সাইডে
এখানে আছে তো
না, এটা কালো।
আলাদা জিনিস, আলাদা আলাদা জিনিস আছে। ব্যাকপ্যাক পিছনে
আছে, এই যে ব্যাকপ্যাকের কাউন্টার, এই সাইডটা চলে যান,
দুই দোকানে আছে, আপনার পছন্দ, সব বাইরে, লোকাল না। এই পিছনে যান, মাত্র বারোশো। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এটা সামনে দেওয়া হয়, চারটা কালার, পাঁচটা কালার,
কিরকম হবে?
ছয়টা কালার। এগুলো বাইশশো টাকা ছিল, আজকের জন্য বারোশো।
শুধু আজকের জন্য, কালকে নাই, এবার
হ্যাঁ আজকের জন্য, কালকে পাবেন না, আজকে রাত্রে এগুলো সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহমতে। বারোশো টাকা। এই ছয়টা কালার দেখালাম, এটা দিয়ে আসো, অন্যটা নিতে বলো।
হ্যাঁ, এটা কেন আজকের জন্য?
আপনি আপনি পনেরোশো আঠারোশো বলেও নিতে পারবেন না এই মার্কেট থেকে,
এগুলো তো চায় না, না তাহলে
সব চায় না। লোকাল ব্যাগ হলে তো লোকাল গুলোই বেচে বারো চোদ্দশো পনেরোশো, আমরা তো ওগুলো বেচি না।
এটার আবার ইটা একটু চিকন না ব্যাগ হিসাবে ফিতাটা,
না, এটার স্টাইলটাই আলাদা।
হ্যাঁ মালা হ্যাঁ না কে লিগা
অন্য মাল দিতে বলো।
মানে অন্য কালার ওইদিকে।
এই যে এখানে কালার আছে, এই যে পাঁচটা কালার।
হ্যাঁ, কালার আছে।
আমি কি বয়ে থাকবো নাকি? ওই তিনটা মাল দে তো, আর এটা দুটা দে। এবার দেখবেন ওয়াইএসএল এর এই দুইটা ব্যাগ, এই যে মাত্র খুলে দিতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার, এই দেখেন এখানে চেইন লাগানো আছে, ভিতরে আরেকটা লং বেল্ট আছে, তারপর আপনার সামনে একটা পকেট আছে। এই দেখেন এটা ছোট বড় করে নেওয়া যাবে। এটার দাম হলো দুই হাজার টাকা ছিল, আজকের অফার থাকবে আইডা বলেন মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা, শুধু তেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার, এই দুইটা কালার, মাত্র তেরোশো টাকা। দিয়ে আসো দিকে গিয়া।
নাম্বার না
ওয়াই আনসি মানে এই ব্যাগটা দেখেন, দাম ছিল বারোশো টাকা, আজকের অফারে চারজন চারটা কালার আটশো টাকা। চারজন চারটা, বুঝতে পারবেন?
বিউটি বলেন ছিল
হ্যাঁ, ওয়াই ডাবল ছিল আজকা, মানে কি করবো?
আগে তো বিউটি বলেন ছিল, বিউটি বলেন দিবেন
আচ্ছা দিয়া এটা এটা একটু না, ওটা ঠিক আছে নাকি? ঠিক আছে,
না ঠিক আছে আপনি আগে পরে দেখবেন।
এটা
এটা হলো এক হাজার টাকা, ভুল হয়েছে না, এটা হলো পঁচিশশো, এদিকে পঁচিশশো না চব্বিশশো।
আজকে এটা ডিসকাউন্ট নাই।
এটা সবগুলো ডিসকাউন্ট আছে, এগুলো এই দামের না, আরো বেশি দাম।
আপনি ওদিকে বাকি বিটি কেন আপনি লাইভ করেন, ঠিক আছে?
এখানে দেখেন এটার দাম হবে এক হাজার টাকা, একটা কালার, দুইটা কালার,
হ্যাঁ, এই কালোটা
তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
এবার আসেন এই ব্যাগটা, এই ব্যাগটার কালার আছে ছয়টা, দাম আঠারোশো ছিল, আজকের অফারে পনেরোশো, আজকের অফারে পনেরোশো।
পনেরোশো
কালার হবে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, হাতে নাচ না এই, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র পনেরোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটার চারটা কালার ফ্রিডম ব্যান্ডের, চারটা কালার ফ্রিডম ব্যান্ডের, একদম নতুন, একদম আজকে যা দেখাইছি প্রত্যেকটা আজকের কালেকশন। এখানে দেখেন পকেট আছে, এখানে পকেট আছে, লং বেল্ট আছে। এটার দাম ছিল দাম ছিল দুই হাজার দুইশো টাকা, আজকের অফারে বিটি দেবো না বি বিটা বলেন,
নাম্বার আবার বি দেন
হ্যাঁ মাল আছে আর, হ্যাঁ
এই শিফটটা কম দিয়ে
আচ্ছা ঠিক। এই দেখেন এইটা কালার আছে, পিছনে একটা পকেট আছে, আস্তে মোবাইল এখানে একটা কালার। এটা লাইভে লাইভে কত দাম বলে দাও, এক, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পাবেন চারটা কালার, আর বেশি আনা দরকার নেই। এবার দেখবেন ফ্রিডমের আরেকটা, এই আরেকটা ডিজাইন,
এটা কত নাম্বার? তিন নাম্বারই
দেখেন, একদম আমি বলছি যে আজকে সম্পূর্ণ নতুন আইটেম, ঈদের পরে যেগুলা, এই দেখেন এটার একটা হ্যান্ডেল আছে, আবার আরেকটা লং বেল্ট আছে, যেভাবে খুশি আপনি ইউজ করতে পারবেন। পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকায় আজকের অফার প্রাইজে, এক হাজার দুইশো টাকা। এই ব্যাগ আপনারা কোথাও দেখবেন না বাংলার বুকে। Suchona Cosmetics সব সময় চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জিং দামে বিক্রি হয়। একটা কালার, এই নাও, আর ঠিক আছে না, দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো টাকা। তবে আজকের লাইভটা আমি শেষ করে দিব, আজকের লাইভটা আমি শেষ করে দিব। বেঁচে থাকলে আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাতটা পনেরোতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক করো।